আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি তো আয়েশারে খুঁজতে খুঁজতে আমার লাইফটা তেজপাতা হয়ে গেছে। তো অবশেষে আমাদের ঘোরাঘুরি বাংলাদেশে শেষ হলো। তো এখন আবার চলে যাচ্ছি আয়েশার বাবার কাছে। দেখতেই পারতেছেন আয়েশা কি পরিমাণের মানে ইয়ে করতেছে, ওর এই ডিউটা লাগবেই, জিদ করতেছিল, অনেকক্ষণ ধরে জিদ করতেছিল। তার টাইনাও আনা যায় না, এদিক দিয়ে আনি তো ওই দিক দিয়ে চলে যায়। এরকম পরিস্থিতির মধ্যে ফালাইয়া রাখছিল আমারে, মানে আমি নিজেই পেরেশান হয়ে গেছি। এই যে আনছি এখন আবার চলে যাইতেছে। আসলে ওই দিন আমার মেয়েটার অনেক অসুস্থ ছিল, বমি, জ্বর, জ্বরগুলো মানে ছাইরা ছাইরা আসতেছিল। যেদিনই আমাদের ফ্লাইটটা ছিল ওই দিন রাত্রেই তিনটা চারটা বাজে দেখি ওর অবস্থা খুবই খারাপ। তা আমার মেয়েটা মাশাআল্লাহ একটু ইয়ে আছে, একটু শরীরটা ভালো লাগলেও দুষ্টামি করে। এইখানে প্রত্যেকটা মানুষে জ্বালাইছে, এমন একজন নাই যে জ্বালায় নাই, স্টাফ থেকে ধরে সবাই, কিন্তু সবাই ভালো ছিল, সবাই ওরে আদর করতেছিল, সবাই ওর সাথে দুষ্টামি করতেছিল, সবাই ওরে ভালোবাসতেছিল। সো আমাদের টাইম হয়ে গেছে, এখন আমরা চলে যাব। অবশেষে আমরা প্লেনের এখানে চলে আসলাম, এখন প্লেনে ওঠার পালা। সো আমরা উঠে গেলাম প্লেনের মধ্যে। সে তো অনেক অবাক যে এত মানুষ কোথায় যাচ্ছে, আর তাকে যখন welcome drinks দেওয়া হয়েছে তখন সে তো অনেক অবাক। এখনও দেখতেছিল যে আসলে কি হইতেছে এখানে। তো মামে একটু দুষ্টামি করতেছিলাম আমরা।
For takeoff.
অবশেষে আমরা চলে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি এই পর্যন্তই ছিল বাংলাদেশে। আর আমার মেয়েটার শরীরটা খুবই খারাপ ছিল, তার নিয়ে একটু টেনশনেই ছিলাম, কখন না কি করে ফেলে, বমি করে। তো সে ক্লান্ত হয়ে ঘুমায় গেছিল। এরই মধ্যে ভাবলাম আমিও কিছু খাইনি, একটু রেস্ট করব। সো আমরা অবশেষে চলে আসলাম। সামান নেওয়ার জন্য ওয়েট করতেছিলাম, আর সে তো এখানে অনেক দৌড়াদৌড়ি, কারণ একটু ঘুমাইছিল জন্য একটু দৌড়াদৌড়ি করতে পারতেছে। একটু পরেই তার বাবাকে দেখবে। অবশেষে তার বাবাকে পাইলো। বাবা মেয়ের ভালোবাসাটা দেখতেছেনই সবাই। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।